আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা মা নার্সারির পক্ষ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো মহা ঔষধি গুনে ভরা কারি পাতা গাছ। কারি পাতার গুণ বলে শেষ করা যাবে না, আমি হয়তো বা আবার বললে অনেকে অনেক কিছু বলবেন। 2000-3000 টাকা ডাক্তারের ভিজিট দিয়ে আপনাদেরকে প্রেসক্রিপশন করে এই কারি পাতা ব্যবহার করেন। ডায়াবেটিসের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা গাছ কারি পাতা গাছ, এবং চুল পাকা, চুল পড়া খুব উপকারী একটা। বর্তমানে খুব টপ লেয়ারে গাছটা চলতেছে। এই যে দেখুন সুন্দর সুন্দর গাছ রয়েছে মা নার্সারিতে, পর্যাপ্ত পরিমাণ গাছ রয়েছে। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিংবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাছ পৌঁছে দেই। এক এক পিস গাছ মাত্র 150 টাকা। আমরা নার্সারিতে আরও বেশি বিক্রি করি, কিন্তু Kawsar Green Farm ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য যথারীতি আমি সবসময় ছাড় দেওয়ার চেষ্টা করি। মহা ঔষধি গুণে ভরা কারি পাতা গাছ বিক্রি করে মা নার্সারি। নার্সারি থেকে নিলে 150 টাকা পিস। আমাদের ইউটিউব চ্যানেল দেখে যারা নেবেন, এমনি বেশি বিক্রি করে নার্সারিতে। কুরিয়ার সার্ভিসে নিলে 2 পিস গাছ নিতে হবে, কেননা প্যাকেজিং করতে প্রায় 50 টাকা 60 টাকা খরচ হয়ে যায় আমাদের। সমগ্র বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পাঠানো হবে। গাছের দাম full payment advance, courier charge গাছ নেওয়ার সময় কুরিয়ার অফিসে দিয়ে নেবেন। স্টেড ফাস্টের ক্ষেত্রে সম্পূর্ণ টাকা ফুল পেমেন্ট অ্যাডভান্স। কারি পাতা গাছ ঔষধি মহাগুণে ভরা কারি পাতা গাছ বিক্রি করে মা নার্সারি। চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পৌঁছে দেই। অনুগ্রহ করে কেউ দামাদামি করবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। গাছের দাম ফুল পেমেন্ট অ্যাডভান্স। এই যে দেখুন ঔষধি গুণে মহাগুণে ভরা কারি পাতা গাছ। আর ফুল পেমেন্ট অ্যাডভান্স নেওয়ার ক্ষেত্রে হইল কি, অনেক সময় আমরা গাছ পাঠিয়েছি পেমেন্ট ছাড়া, অনেকবার অনেকগুলো গাছ ফেরত আসছে, যার কারণে আমরা আর পেমেন্ট ছাড়া গাছ পাঠাই না। যদি আমাদেরকে বিশ্বাস করেন তাহলে ফুল পেমেন্ট দিয়ে গাছ অর্ডার করবেন, নয়তোবা আমাদের nursery Madhumati model town, Aminbazar, Savar, Dhaka, Hemayetpur stand, Jamal ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। আমাদের নার্সারি থেকেও কালেকশন করতে পারেন। মাত্র 150 টাকা পিস কারি পাতা গাছ পেয়ে যাবেন মা নার্সারিতে।